এই আন্দোলনকে এইভাবে প্রতিহত করাটা কি আপনার কাছে সত্যি মনে হয় কি না কোন আন্দোলনকে শিক্ষার্থীদের দাবি যেটা মন এটা তো আপনি আপনি কালকে যে সাইড যে ছেলেটা ছিল যে ছবিটা রংপুরের ছেলেটা ও নিরস্ত্র একটা ছেলে আপনি স্টুডেন্টদের উপরে গুলি চালাতে পারেন আপনি ছাত্রদের উপরে নিরস্ত্র ছাত্রদের উপরে কোন অবস্থাতে আপনি গুলি চালাতে পারেন এটার জবাব প্রশাসনকে দিতে হবে বাংলাদেশের মানুষ এটা জানতে চাই যে আমরা একটা প্রাণের কথা বলবো একটা দাবি তুলবো আপনার সেটা পছন্দ না হতে পারে আপনি বাস করেন আমার সাথে আপনি আমাকে কথা বলতে দিবেন না আমি কথা বলবো আপনি গুলি করে মারবেন ওটা মায়ের বাচ্চা ও একটা বোনের ভাই আপনি ওকে মেরে ফেলছেন এটা একটা কথা হলো এটা কিছু হলো এইটাকে আপনি বলবেন এইটাকে আপনি স্বাধীনতা বলবেন আমি কিভাবে আপনি আপনি কি এখানে আপনি এই প্রশ্ন তুলবেন যে রাজাকার নাকি কি এগুলি হচ্ছে আপনার বহুদিন ধরে এই কার্ড খেলে যাচ্ছেন মুক্তিযুদ্ধ আর কি আমাদের এদের অনেকের জন্মই হয় নাই তখন আপনারা এখন এদেরকে রাজাকার বলেন আপনার লজ্জা করে না আপনার এই বাচ্চাগুলিকে এই কথাগুলি বলেন আপনারা লজ্জা করে না যে কেন এই ছাত্র গোষ্ঠী এরকম একটা কোথায় কিছু একটা কিছু একটা অধিকারের কথা বললে আপনারা বলেন যে রাজাকার আর এই আশ্চর্য কথা বার্তার আমার স্বাধীন দেশে আপনি আমাকে আমি আমার ন্যায্য অধিকারের কথা বলবো আপনি কথায় কথা আমার মুখে ছুড়ে মারবেন রাজাকার কথায় কথা ছুড়ে মারবেন রাজাকার এটা কি ফাইজলামি এটা বাংলাদেশ এটা অনেক মানুষ সাধারণ মানুষ যুদ্ধ করে স্বাধীন হয়েছে